এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, এমন একটা সেট নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো আজকে, যেটা সবার পরিচিত ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ডের। ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, দেখেন কতটা ডিপ, ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন। এটাতে আপনি মাংস করলে প্রায় তিন কেজি মাংস করতে পারবেন, আর ভাত করলে দেড় কেজি করতে পারবেন। এই দেখেন উল্লেখ করা কিয়াম খুদাই করে লেখা আছে, এক সেট নিলে পঞ্চাশ বছর লাইফ গ্যারান্টি। এই স্ক্রুটা শুদ্ধ ছুটবে না, দেখেন এটা কিন্তু ভিতরে এবং বাইরে রিপিট করা, দেখেন কতটা মোটা। এবং দেখেন এই অ্যালুমিনিয়ামটা কতটা মোটা। এটা একটা সসপ্যান পাবেন, তারপরে পেয়ে যাবেন একটা চব্বিশ সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন একটা বিশ সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন একটা আঠারো সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন ষোলো সিএম সসপ্যান। এতগুলো সসপ্যান দিয়ে কি করবেন? ভাত, পোলাও, খিচুড়ি, তেহারি, নেহারি, শাক সবজি সব রান্না করতে পারবেন। একটা সেট নিলে লাইফ টাইম গ্যারান্টি। এই হাঁড়ি সেটটা কেন নেবেন? এই হাঁড়ি সেটের মধ্যে সবকিছু রান্না করতে পারবেন। আবার মজার বিষয় আছে, এই হাঁড়ি সেটের মধ্যে দ্রুত আপনি খাবারটা কিন্তু সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে গরম হবে এবং দ্রুত রান্নাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের জন্য নিয়ে আসছি সংসার সাজানো একটা প্যাকেজ, এমন একটা সেট নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো আজকে, যেটা সবার পরিচিত ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ডের। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, কি কি সাইজ থাকবে এবং বিস্তারিত সব দেখা দিব এই ভিডিওর মধ্যে। সর্বপ্রথম যে হাঁড়িটা পেয়ে যাবেন, দেখেন দর্শক, এটা হলো আপনার ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, দেখেন কতটা ডিপ, ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন। এটাতে আপনি মাংস করলে প্রায় তিন কেজি মাংস করতে পারবেন, আর ভাত করলে দেড় কেজি করতে পারবেন। এইটা কিন্তু এই দেখেন উল্লেখ করা কিয়াম খুদাই করে লেখা আছে, এক সেট নিলে পঞ্চাশ বছর লাইফ গ্যারান্টি। এই স্ক্রুটা শুদ্ধ ছুটবে না, দেখেন এটা কিন্তু ভিতরে এবং বাইরে রিপিট করা, দেখেন কতটা মোটা। এবং দেখেন এই অ্যালুমিনিয়ামটা কতটা মোটা, এটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়ামের, কোনো ভেজাল নাই এটার মধ্যে। এবং প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে, ঢাকনার মধ্যে দেখেন তিনটা ছিদ্র আছে, যেটা আপনি খাবারের ধোঁয়াটা কিন্তু এখান থেকে বের করতে পারবেন, আবার চাইলে এটা দিয়ে মারও গাইতে পারবেন। একটা ছাব্বিশ সিএম একটা সসপ্যান পাবেন, তারপরে পেয়ে যাবেন একটা চব্বিশ সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন একটা বিশ সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন একটা আঠারো সিএম সসপ্যান, তারপরে পেয়ে যাবেন ষোলো সিএম সসপ্যান। এতগুলো সসপ্যান দিয়ে কি করবেন? ভাত, পোলাও, খিচুড়ি, তেহারি, নেহারি, শাক সবজি সব রান্না করতে পারবেন। এবং কি এই ছোটটার মধ্যে বাচ্চাদের খিচুড়ি করেন, দুধ করেন, অল্লি করেন, এটার মধ্যে করতে পারবেন। কতটা চমৎকার কিউট, এবং স্টিলের কিন্তু প্রত্যেকটা নব কিন্তু স্টিলের থাকবে, কতটা কিউট দেখেন।
এই একটা হাঁড়ি সেট থাকলে নতুন সংসার, পুরানো সংসার আপনি কিনবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করতে পারবে, আপনার নাতিপুতি ইউজ করতে পারবে। এই ধরনের ঐতিহ্য একটা সেট নিয়ে আসছি। আজকে থাকবে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। আপনাদের সুবিধার জন্য বক্সটা শেয়ার করব। দেখেন দর্শক, কিয়াম ক্লাসিক টেন পিসের set, heavy thickness, best quality, বেলি শেপ সসপ্যান, প্রত্যেকটা সাইজ এখানে লেখা আছে। এই একটা বক্সে কিন্তু আপনার বাসা চলে যাবে সারা বাংলাদেশ থেকে। কিয়াম ব্র্যান্ডের, এই যে কিয়াম ব্র্যান্ডের সবার ঐতিহ্য বা পুরানো ব্র্যান্ড কিয়াম। এরকম একটা স্ক্রিনশট দেন, আপনার বাসা চলে যাবে। স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ক্যাশ অন ডেলিভারিতে মা বোনরা ঘরে বসে অর্ডার করতে পারবেন, একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। তো আমি প্রথমে বলি, যদি একটা সিঙ্গেল একটা সসপ্যান কিনতে চান, ছাব্বিশ সিএম সসপ্যান আপনার দুই হাজার টাকা লাগবে। তারপরে যদি পরের সিএম সসপ্যান কিনতে চান, বিশ সিএম পনেরোশো টাকা লাগতেছে। এরপরটা নিলে বারোশো, তারপরটা নিলে আপনি এক হাজার আটশো। এভাবে করলে কিন্তু সাত সাড়ে সাত হাজার টাকার মতো চলে আসে। আজকে আমরা পুরো সেটটা দিয়ে দেবো একটা ধামাকা অফার ডিসকাউন্ট প্রাইসে। যেহেতু নতুন চলে আসছে, আমরা ওরকম একটা রেট দিব এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব স্ক্রিনশট দিলেই। ওকে, কথা না বাড়িয়ে আর এর আগে বলে দিই আমাদের শোরুমে ভিজিট করতে কিভাবে আসবেন। আমাদের শোরুমে ভিজিট করতে হলে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে সরাসরি চলে আসবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে ঘরে বসে মা বোনরা টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ নিতে পারেন সারা বাংলাদেশ থেকে। এই হাঁড়ি সেটটা কেন নেবেন? এই হাঁড়ি সেটের মধ্যে সবকিছু রান্না করতে পারবেন। আবার মজার বিষয় আছে, এই হাঁড়ি সেটের মধ্যে দ্রুত আপনি খাবারটা কিন্তু সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে গরম হবে এবং দ্রুত রান্নাটা করতে পারবেন, আপনি সব চুলে ইউজ করতে পারবেন। এই হাঁড়ি সেটটা আমাদের থেকে অফার প্রাইস মাত্র মাত্র তিন দিন অফার দিব। এই বেলি শেপ সসপ্যানটা কিন্তু এখন পুরা ভাইরাল এবং চলতেছে সারা বাংলাদেশে। যেহেতু স্টক থাকা অবস্থায় নিতে পারেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, যেটা হলো আপনার এক মাসে হাত খরচে কিন্তু আপনি নিতে পারেন। একটা সেট নিলে লাইফ টাইম গ্যারান্টি, মা বোনরা খুশি হয়ে যাবে। এই সেটটা যদি আপনার বাসা থাকে রান্না করবেন এবং কি চাইলে সার্ভিং করে দিতে পারবেন। কতটা চমৎকার দেখেন, একেবারে কিউট কিন্তু। ওকে, যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ক্যাশ অন ডেলিভারি এই পাঁচ পিসের সেটগুলা কিন্তু বুঝে নিতে পারেন।